আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। চোর ধরুন, চোরকে শায়েস্তা করুন। চুরির মাল ফেরত পেতে কি কি আমল করবেন আজকে সম্পূর্ণ কিছু আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 6666 খান আয়াত নাজিল করে দিয়েছেন। এর মধ্যে একখান আয়াত আছে, এই আয়াতে কারিমা যদি কেউ 1,15,000, মতান্তরে 1,30,000 বার যদি কেউ পড়ে, তাহলে যে ব্যক্তি চুরি করেছে ওই ব্যক্তির কি হবে? ওই ব্যক্তি এমন শাস্তি হবে। অনেকেই কাজের বুয়া কি করে এমন ঘটনা অনেক ঘটিয়েছে। ঢাকার থেকে এক বোন আমাকে ফোন দিয়েছিলেন যে উনি একটি কাজের বুয়া রেখেছিলেন, খুবই ওনার বাড়ি হচ্ছে গ্রামে, গ্রাম থেকে নিজের দেখা মতে উনি একটি কাজের বুয়া নিয়ে এসেছিলেন। তো এই বুয়া কেমন সর্বনাশ করলো একটু শোনেন। উনি যে সোনা দানা রাখলেন এবং উনি আলমারিতে 3 লক্ষ টাকা রাখলেন, এই আলমারি থেকে 3 লক্ষ টাকা এবং সোনা দানা সব কিছু সে নিয়ে ভেগে গেল। তো আলহামদুলিল্লাহ উনি আমাকে ফোন করলেন, আমি পড়িয়ে দিলাম। আলহামদুলিল্লাহ এই সম্পদ ফেরত দিতে বাধ্য হয়েছে, সুবহানাল্লাহ। এবং এটা কিভাবে পড়বেন, যদি আপনাদের সময় বেশি থাকে, বাসায় লোক বেশি থাকে, নামাজি লোক থাকে, ইনশাল্লাহ আপনারা পড়তে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যদি মনে করেন যে হুজুর আমাদের সমস্যা, তাহলে ইনশাল্লাহ আমাকে নক দিলে, ফোন করলে, আমি এই নাম্বারে ফোন করলে আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই খতমটা আমাদের ছাত্রদের মাধ্যমে 100 ছাত্র দিয়ে পড়লে 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে, তো আমরা ইনশাল্লাহ পড়ে দিতে সক্ষম হব। তো এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ 01643063744। তো এটা কোন কায়দায় পড়বেন, কোন নিয়মে পড়বেন এটা একটু জানেন। তো প্রথমত আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করার পরে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা একবার পাঠ করবেন, বিসমিল্লাহ সহ সূরা ইখলাস 3বার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করার পরে আপনি পড়া শুরু করবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা ভাবে কি করবেন, পাঠ করা শুরু করবেন। এবং এটা যখন আপনার 1,30,000 বার হয়ে যাবে, এর মাঝখানে আবার প্রতি 100 বার পর পর পড়তে হয় ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। এভাবে এই দোয়াটি পড়বেন। পড়ার পরে আবার শেষ হওয়ার পরে আপনি আবার দোয়া করে দিবেন। দেখবেন 3 দিনের ভিতরে আপনার মাল ফেরত দিতে বাধ্য হবে। যদি সে ফেরত না দেয় তাহলে তার অবস্থা সিরিয়াসলি হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকের মতো এই পর্যন্তই। যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। যারা করেছেন ধন্যবাদ জানাচ্ছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।